হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিনা ঝামেলায় ঝটপট কিভাবে এই চুই সেমাইগুলো বা chui pitha তৈরি করতে পারবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন প্রস্তুত প্রণালীতে চলে যাচ্ছি। তো একটা প্যান নিয়ে নিলাম, এর মধ্যে নিব হচ্ছে মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ নর্মাল টেম্পারেচারের পানি। পানির সাথে দিব সামান্য অল্প একটু লবণ। যখন এটা ফুটে ওঠা শুরু করবে সেই পর্যায়ে মেজারমেন্ট কাপে মেপে 1 কাপ পরিমাণ শুকনো যে চালের গুঁড়া আছে বাজার থেকে কেনা সেটা নিয়ে পানির মধ্যে অ্যাড করে দিব। চুলার আঁচটাকে লো করে দিয়ে স্প্যাচুলার সাহায্যে এটাকে বেশ সুন্দর করে ভালো করে সময় নিয়ে মিক্স করতে হবে। মিক্স করার এমনভাবে করতে হবে যাতে করে সম্পূর্ণ পানিটা হচ্ছে চালের গুঁড়াটা সোক করে ফেলে। আর এখন এই পর্যায়ে চুলাটাকে আমি অফ করে দিব। অফ করে এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে এভাবেই আমি রেখে দিব হচ্ছে প্রায় 5 থেকে 6 মিনিটের পর্যন্ত। এতে করে হবে কি, চালের গুঁড়াটা বেশ ভালো করে হচ্ছে সিদ্ধ হয়ে যাবে আর তারপরে পিঠাগুলো অনেকটা সফট হবে আর সুন্দর হবে। তো এভাবে করে আমি এখন এটাকে ঢেকে রেখে দিচ্ছি হচ্ছে 5-7 মিনিটের জন্য। তো 5-7 মিনিট পরে আমি একটা চপিং বোর্ড নিয়ে নিলাম, এর মধ্যে শুকনো চালের গুঁড়া হচ্ছে ছিটিয়ে দিলাম। দিয়ে যে চালের গুঁড়াটা তৈরি করেছি সেটাকে চপিং বোর্ডের মধ্যে নিয়ে নিলাম। এখন এটা গরম থাকা অবস্থাতেই বেশ সুন্দর করে কিছুটা শুকনা চালের গুঁড়া এটার উপরে স্প্রেড করে করে এরকম দুইটা ডো তৈরি করে নিয়েছি আমার সুবিধার জন্য। আপনারা চাইলে একটাও তৈরি করে নিতে পারেন। আর অবশ্যই এই কাজটা গরম অবস্থাতেই করবেন। তো আমি একটা প্লেট নিয়ে নিলাম আর প্লেটের মধ্যে বেশ কিছুটা শুকনা চালের গুঁড়া আমি স্প্রেড করে দিলাম। তারপরে একটা কেচি নিয়ে এর আশেপাশেও সুন্দর করে চালের গুঁড়াটাকে স্প্রেড করে দিলাম। তারপরে এখন কেচির সাহায্যে আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে হচ্ছে কেটে নিচ্ছি। একদম ছোট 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 টুকরা করে কয়েকটা এরকম লেচি কেটে নিচ্ছি। আর তারপরে এই গুঁড়াটাকে হাতে নিয়ে ডলা দিলে দেখুন ঠিক এভাবে করে কিন্তু পিঠা তৈরি হয়ে যাচ্ছে। আপনাদেরকে আর কষ্ট করে লম্বা করে তারপরে কেটে এত কিছু ঝামেলা পোহাতে হবে না। খুব সুন্দরভাবে অল্প সময়ে অনেকগুলো পিঠা তৈরি করে ফেলতে পারেন। এই শীতে কিন্তু এই পিঠাটা খুবই বেশি ভালো লাগে, কিন্তু বানানোর ঝামেলার জন্য কিন্তু আমরা অনেকেই এটা খেতে চাই না। এভাবে করে কিন্তু আপনারা খুব অল্প সময়ে অনেকগুলো পিঠা একবারে তৈরি করে নিতে পারেন। দেখুন আমি কত তাড়াতাড়ি পিঠাগুলো তৈরি করে ফেলেছি। বেশ কয়েকটা পিঠা হয়েছে আমার হচ্ছে 1 কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে। এখন এটাকে আমি রান্না করব। 1.5 লিটার পরিমাণ আমি এখানে দুধ নিয়ে নিয়েছি। যেহেতু চালের গুঁড়া অনেকটাই ফুলে ওঠে এই জন্য আমি দুধটা নিয়েছি 1.5 লিটার পরিমাণ। লিকুইড যে ফুল ক্রিম প্যাকেটের দুধগুলো আছে সেগুলো আমি নিয়ে নিলাম।
এখন নেড়ে চেড়ে অপেক্ষা করব এটা বেশ ভালো করে ফুটে ওঠা পর্যন্ত। অবশ্যই ভালো করে এটাকে ফুটিয়ে নিতে হবে। তো এটাকে ফুটিয়ে নেওয়ার পরে আমি এখন এর মধ্যে অ্যাড করব হচ্ছে গুড়। আপনারা চাইলে ঝোড়া গুড় অ্যাড করতে পারেন, আমি এখানে চাকা যে গুড়টা আছে সেই গুড়টা অ্যাড করব। আর এই গুড় অ্যাড করার সময় যদি আপনাদের মনে হয় যে হচ্ছে গুড়টা দেওয়ার ফলে দুধটা ফেটে যেতে পারে, আপনারা চাইলে চুলাটাকে অফ করে তারপর হচ্ছে অ্যাড করতে পারেন। তো যেহেতু আমার গুড়টা ভালো ছিল এই জন্য আমি চুলা জ্বালানো অবস্থাতেই হচ্ছে এর মধ্যে মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ গুড় অ্যাড করে দিচ্ছি। চাকা গুড়টাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি যাতে করে খুব তাড়াতাড়ি হচ্ছে দুধের সাথে মিক্স হয়ে যায়। তো এই অবস্থাতে আমি এটাকে দিয়ে দুধ আর হচ্ছে গুড়টা মিক্স করে নিব আর একটু জাল করে নিব। আপনারা চাইলে চুলাটা অফ করে গুড় অ্যাড করতে পারেন, বেশ ভালো করে মিক্স করার পরে চুলাটাকে আবার জ্বালিয়ে দিতে পারেন, এতে করে ফেটে যাওয়ার কোনো পসিবিলিটি থাকে না। তো এখন বেশ সুন্দর করে যখন মিক্স হয়ে যাবে আর একটু ফুটে উঠবে, তারপরে যে চুষি পিঠাগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো হচ্ছে আমি অ্যাড করব। অবশ্যই একবারে অ্যাড করব না, একটু একটু করে দিয়ে একটু একটু করে অ্যাড করব। একবারে সবগুলো পিঠা দিয়ে দিলে দেখা যাবে দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য অল্প অল্প করে দিয়ে অ্যাড করে নিচ্ছি। খুব আলতো হাতে এটাকে নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপরে হচ্ছে এটাকে 15 মিনিটের জন্য মিডিয়াম টু লো ফ্লেমে হচ্ছে রান্না করে নিব। তো 15 মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। এই যে দেখুন অনেকটাই কিন্তু পিঠাগুলো ফুলে উঠেছে আর অনেকটাই ঘন হয়ে গেছে। খুব আলতোভাবে একটু নেড়ে নিলাম আর পিঠাগুলো কিন্তু রান্না হয়ে গেছে। আর না নাড়তে চাইলে আপনারা চাইলে এরকম হাতলটা ধরে একটু নেড়ে চেড়ে দিতে পারেন, এতে করে নিচ দিয়ে লাগার কোনো পসিবিলিটি থাকে না। তো আমার পিঠাগুলো একদম রেডি। চুলাটাকে অফ করে 5-7 মিনিটের জন্য এভাবে এটাকে রেখে দিব, তারপরে এটাকে সার্ভ করে নিব। দেখলেন তো কত অল্প সময়ে কত মজাদার পিঠাটা তৈরি করে ফেললাম। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।